আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি লোভনীয় স্বাদের বাঙালির একটি লোভনীয় রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লোভনীয় স্বাদের সরিষা পটল রান্নার রেসিপি। এভাবে সরিষা পটল রান্না করলে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। চলুন দেরি না করে আজকের এই মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি, দুই পাশে হালকা হালকা করে এভাবে দাগ কেটে নিয়েছি। আপনারা একটু দেখে বুঝে নিতে চেষ্টা করবেন। তারপর এখানে মশলাগুলো দিয়ে দেব। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেব। এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে পটলগুলোকে দিয়ে উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নেব। একটু সাবধানে এগুলো ভাজবেন, কারণ এগুলো কিন্তু ছিটকে গায়ে লাগে, গায়ে লাগলে কিন্তু জ্বালাপোড়া করতে পারবে। এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নেব। তারপর এখানে চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এবার দিয়ে দেবো 3-4টা পেঁয়াজ কুচি এবং 2টা কাঁচামরিচ ফালি। অল্প কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। এখানে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেবো, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেবো। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিব। একদমই সামান্য কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা ভাবটা চলে যায়। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা সেই পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিব। তারপর এখানে দিয়ে দেব পানি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ পানি। এখানে শুধু একবারই পানি দেওয়া হবে, তাই এতটুকু পানি এখানে দিয়ে দিবেন। একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দেবো। কিছুটা পানি কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন কিছুটা পানি এখানে কমে আসবে তখন এখানে হাফ চা চামচের থেকে সামান্য কিছুটা বেশি পরিমাণ সরিষা বাটা দিয়ে দেবো। এখানে সাদা সরিষা, কালা সরিষা দুটা মেশানোই রয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সরিষা বাটা দেওয়ার পর আর অল্প কিছুক্ষণ চুলায় এটাকে রাখবো। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।